এরই পরে আমার রিজিক চলে, তো অন্য কাজ করিনি।
নাম সাহেব আলী। কপোতাক্ষ নদীতে ছোট ছোট মাছ ধরেই তার রুজি রুটির ব্যবস্থা হয়। প্রতিদিন সকালবেলা সে এই নদীতে মাছ ধরতে আসে, আর বিকাল হলে মাছ ধরে সেই মাছ বাজারে বিক্রি করে তার সংসার চলে।
আবারও দেখাবো পুঁটি মাছ কতটা বাইদিছে।
আমরা দেখতে পাচ্ছি তারার মতন ফুটেজ আপনার নৌকার ভিতরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখানোর পরে তারপরে ডোঙার ভিতরে ঝাড়বো, সবাই দেখতে পাবে ইনশাল্লাহ।
উপরে একটু নিয়ে আসেন।
হ্যাঁ আনতেছি,
দর্শক দেখুন, এক খাফনে কতগুলো মাছ বেঁধেছে, সবই দেশি পুঁটি মাছ, কপোতাক্ষ নদের টাটকা পুঁটি মাছ।
এই যে এই যে,
ওরে বাবা,
হ্যাঁ এই দেখেন অবস্থা।
আসলে ঝাঁক ধরে বেঁধে গেছে।
হুম, এগুলো এভাবে খাদ্য দিয়ে আনা হয়। হুম,
এই মাছ তো খেতেও খুব সুস্বাদু।
হ্যাঁ খুব মিষ্টি মাছ, নোনা পানির মাছ।
এবার কি ছাড়াবেন সব?
হ্যাঁ এবার ছাড়াবো ডোঙার ভিতরে।
এর আগেও তো ওইগুলো পেয়েছেন এক খাফনে।
হ্যাঁ আগের খাওয়ানো এইগুলো।
আমি দেখি নদীতে অনেক মানুষ মাছ মারে, তা কেউ তেমন মাছ পায় না। আপনি এত মাছ পান কিভাবে?
এটা একটা আল্লাহর রহমত বরকত, এরই পরে আমার রিজিক চলে তো। এখন মনে করেন যদি অন্য কাজ করিনি, মানে এরপরেই চলি, আল্লাহ এরপরেই চালাই নাই।
হ্যাঁ, আপনি সবসময় আল্লাহর উপর ভরসা করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ছাড়া রিজিক কেউ দিতে পারে না। যার যেখানে রিজিক আছে সে সেখানে তার আল্লাহ নিয়ে যাবে।
সকাল ধরে কত টাকার মাছ বিক্রি করেছেন?
সকাল ধরি ছয়শো, আর এখন ধরেন ছয়শো বারোশো, ওই বারো তেরোশো টাকার মাছ মতন বেচেছি।
আর এখনো এখন কয় টাকার হতে পারে আনুমানিক?
এখন ওই চার পাঁচশো টাকা ছশো টাকা এরকম হতে পারে।
এই পুঁটি মাছ কত টাকা করে কেজি বিক্রি করছেন আপনি?
এ সর্বোচ্চ এখনকার পুঁটি দুশো টাকা কেজি, অনেক সময় ওয়ান টাইমই দেড়শো টাকাও কেজি বেশি। অনেকগুলো মাছ দেখেন কি অবস্থা, কপোতাক্ষে প্রচুর মাছ আছে, কিন্তু ধরা শিখতে হবে, কিভাবে ধরতে হবে এটাই শিখতে হবে।
তাই তো দেখছি,
না শিখলে কিন্তু মাছ ওই হবে কোনো রকম হবে, বুঝতে হবে, জায়গা চিনতে হবে, জালের জালের কতটুকু ওয়েট দিতে হবে, কেমন জাল হবে সব জানা দরকার আছে, অভিজ্ঞতা থাকা লাগবে।
সব জানা দরকার।
মাছ কেমন ভাবে হয় সেটাও শিখতে হবে আমার কাছ থেকে, ইনশাল্লাহ শিখাই দেওয়া হবে।